এখানে আমার সাতশো মতন খাসি মাংস আছে, এটা আমি দই দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে আমি দু চামচ মতন টক দই নিয়ে নিয়েছি, এক চামচ নুন আর এক চামচ হলুদ। এটা মাখিয়ে আমি এখন আধ ঘন্টা মতন রেখে দেবো রেস্টে। আমি এখানে খাসি মাংস তৈরি করার জন্য বড় বড় চারটে মতন পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুন। খাসি মাংসে একটু রসুন বেশি দিতে হয়, ওই জন্য আমি এখানে একটা গোটা দুটো মতন রসুন দিয়ে নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা, আটটা দশটা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের এই পরিমাণ মতন করবেন। আর আমি এখানে গরম মশলা, গোটা গরম মশলা বেটে নেব। হ্যাঁ, আর একটা কথা এখানে বলে রাখি, আমি এই মশলাগুলো আমি শিলনোড়ায় বেটে নেব, কারণ এই বাটা মশলা দিয়ে রান্না করলে মাংসের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমি আলুগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। বসিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। এটা সর্ষের তেল দিয়ে রান্না করবো মাংসটা। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পাতা দিয়ে দেবো। সোনালি কালার আসবে খুব সুন্দর, আর মাংসও টেস্ট হবে। এই জন্য আমি এক চামচ এক চামচ মতন এখানে চিনি দিয়ে দেবো। আমি এখানে এক চামচ মতন নুন দিয়ে দেবো। আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি বলে আমি এখানে একটা মাত্র টমেটো দেবো। আর এখানে আমি আদা বেটে রেখেছিলাম, যে আদাটা দিয়ে দেবো আর রসুনটা দিয়ে দেবো।
অর্ধেক পেঁয়াজ বেটে নিয়েছি, কিন্তু এটা খুব মিহি করে বাটা হবে না, এটা অল্প করে বাটতে হবে। লঙ্কা বাটাটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। কালার করার জন্য আমি একটুখানি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা আমি একটু কষিয়ে নেব ভালো করে। তেলটা কেমন ছেড়ে এসেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। দেখুন আমার মাংসটা একদম কষা হয়ে গেছে। এবার এটা আমি কুকারে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো। আমি একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো, কারণ ঠান্ডা জল দিলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে বলে আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। আমি চারটে সিটি দিয়ে নামিয়ে নেব। মাংস আমার রেডি হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে একদম ভালোভাবে। এটা বেটে রেখেছিলাম, বাটা গরম মশলাটা দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দেবো।